বন্ধুরা প্রথমে Hello guys, happy new year and welcome to my new vlog. আজকে বাঁকুড়ায় আছি, দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা থেকে। আজ দুপুরের দিকে এসেছি, আমার টিউশন ছিল। তারপর এখানে এসে দেখলাম বইমেলা চলছে। ওটা আপনাদেরকে আগেও বলেছি, বইমেলা হচ্ছে আমাদের কলেজে। তাহলে ওইদিকে যাবো, প্লাস ফুড ফেস্টিভ্যালও হচ্ছে একটা। তাহলে যাওয়ার পথে দুটো একসাথে কভার করবো, আর কোন রোডটায় পড়ছে ওটাও দেখিয়ে দেবো। তো চলুন বেরোনো যাক। বন্ধুরা প্রথমে আমরা যাবো বইমেলা, তারপর এই ফুড ফেস্টিভ্যালে আসার সময় ঢুকবো। ও বন্ধুরা এই মেলায় প্রবেশ করলাম। বন্ধুরা আমরা চলে এসেছি আমাদের ফার্স্ট দোকানে। এখানে মেলার একটু ভিতর দিকে আসলাম, আর ভিড়ও যেহেতু বেশি তার জন্য সময় লাগলো আসতে। তাই দোকানে কি কি বই আছে আপনাদেরকে দেখাচ্ছি। কাকু সকালে কটার সময় খুলে দোকান, মানে এই দোকানটা একটা? বন্ধুরা আমরা এখন চলে এসেছি আর একটু ভিতর দিকে। এখানে বিভিন্ন বইয়ের দোকানগুলো আলাদা আলাদা নাম আছে, আপনারা দেখে নিন। প্রতিক্ষণ, তুহিন প্রকাশনী, আলাদা আলাদা নাম আছে। এইটা
উনচল্লিশতম বাঁকুড়া জেলা বইমেলার আজকে চতুর্থ দিন। বইমেলা চলবে আটই জানুয়ারি পর্যন্ত।
এখানে বিভিন্ন ভূতের গল্প আর বই আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
সমস্ত প্রতিযোগী দর্শকদেরকে আমাদের বইমেলা কমিটির পক্ষ থেকে শুভ নতুন বছরের
সবসময় কথাটা বলতে পারবো না আমি, কারণ এখানে মাইকিং হচ্ছে এবং নাচের প্রোগ্রামও হচ্ছে, তার জন্য কথাগুলো নাও শোনাতে পারে।
বইমেলা আমাদের বইমেলা প্রাঙ্গণের যে মেন প্রবেশ পথ, সেই প্রবেশ পথটি মেন প্রবেশ পথ
বইমেলা উপলক্ষে এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন নাচ, আবৃত্তি ইত্যাদি অনুষ্ঠিত হচ্ছে এবং তাছাড়াও এখানে ছবির বিভিন্ন প্রদর্শনী আছে, আপনারা নিজেদের আঁকা ছবিগুলোকে এখানে দিতে পারেন। তাছাড়া বিভিন্ন ক্রাফটসের জিনিসও আছে এখানে। বন্ধুরা আমি এখন ভিতর দিকে আসলাম, এখানে একটু সাউন্ডটা কম আসছে। এই সাইডে খাওয়ার দোকানও কিছু কিছু আছে। এখানে মোগলাইয়ের দোকান প্লাস বিভিন্ন মোমো, আরো বিভিন্ন ফাস্টফুডের দোকান আছে। এই সাইডে আছে, ওই সাইডে দুটো আছে, এরকম কিছু দোকান আছে আর কি এই সাইডে। বন্ধুরা আমাদের মেলা দেখা হয়ে গেছে, এবার সেকেন্ড মেলা যেটা ফুড ফেস্টিভ্যাল হচ্ছে ওখানে যাবো। তো চলুন বেরোনো যাক।
মেলা প্রাঙ্গণের বাইরে যখন মেলা মেন প্রবেশপথের ডান দিকে আছে।
না না রে, এই রোডটা বন্ধুরা ভৈরবস্থান দিক থেকে আসছে, এটা দিয়ে আপনারা বেরোবেন আর ওই আগেটা দিয়ে আপনারা ঢুকবেন। দেখিয়ে দিচ্ছি আমি বন্ধুরা, এই রাস্তাটা দিয়ে আপনারা ভিতর দিকে যাবেন। বন্ধুরা এবার আমরা বাঁকুড়া ফুড ফেস্টিভ্যালে প্রবেশ করছি। এটা দিয়ে, এটা বাঁকুড়া পৌরসভার যে ব্যারিকেডটা আছে ওই দিক থেকে লালবাজার রোড, এই সাইড থেকে জুনবেদা এবং এই পিছন দিক থেকে আসছে ভৈরবস্থান এবং নতুন জটি দিক থেকে যে রুটটা আছে ওটা। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা আমরা ফুড ফেস্টিভ্যালে প্রবেশ করে গেছি। এখন এখানে প্রোগ্রাম চলছিল একটা, কার বুঝতে পারলাম না ঠিকঠাক, তবে গান গাওয়ার কনসার্ট চলছিল আর কি। এরকম চার দিন মানে সাত তারিখ তন্নিক এখানে বিভিন্ন বড় বড় শিল্পীরা আসবেন এবং গান করবেন। কালকে অনুপম রায়ের আসার কথা আছে যতটা শুনছিলাম, এখন ঠিকঠাক জানি না আমি। এখানে যেসব দোকানগুলো আছে, যেহেতু গান গাওয়া হবে তাহলে আমি এমনি ভিডিওর মাধ্যমে দেখাই দিচ্ছি এবং বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে তাহলে। বন্ধুরা আগের দিকে এখানে একটা পোর্ট্রেট, লাইভ পোর্ট্রেট তৈরি করার দোকান আছে পেন্সিল স্কেচের সাহায্যে, এই যেখানে তৈরি হচ্ছে বিভিন্ন আর্টিস্টদের দ্বারা।
খুব দ্রুত সবার মঞ্চে জানাই আমরা এবার ডেকে নেব মঞ্চে মুকুল ব্যানার্জি, আমার সতীর্থ, ভীষণ ভালো অ্যাঙ্কার এবং যার গান একটু পরেই আপনাদের প্রমাণ দেবে। সুন্দর গান, আমি তো মুগ্ধ হই মুকুলের গানে। মঞ্চে ডেকে নিচ্ছি মুকুল মুখোপাধ্যায়।
বন্ধুরা এখানে বিভিন্ন ধরনের ফাস্টফুড বিক্রি হচ্ছিল। এই ইন্দুস কেক করে কেকেরও একটা দোকান আছে এবং আইসক্রিমের দারুণ দারুণ দোকান খুলেছে এখানে আউটলেট। বিভিন্ন জায়গা বর্ধমান এবং দীঘার থেকে এখানে পমফ্রেট মাছ নিয়ে এসে মাছগুলো ভাজা হচ্ছে, মানে মাছের কাটলেট প্রচুর জিনিস তৈরি হচ্ছে, আপনারা চাইলে খেয়ে দেখতে পারেন। তো গাইজ এইমাত্র বাড়ি পৌঁছলাম আমি।
মাঝে খাওয়া দাওয়া করতে গেছিলাম, তাই একটু লেট হলো ঘন্টাখানেক। আর আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। আমার শরীরটা খারাপ থাকা সত্ত্বেও আজকে ভিডিওটা বানালাম, তাই কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর আমি নেক্সট দিন চেষ্টা করব এই ফুড ফেস্টিভ্যালটা যত মানে সাত তারিখ শেষ হয়ে যাচ্ছে, আমি ওদিন আসবো না আর কি। যবে টিউশন আছে, মানে আট আট ন তারিখের দিকে টিউশন আছে, তাহলে বইমেলা যেহেতু দশ তারিখ তারিখ চলবে, তাহলে একদিন দিনের বেলা এসে দেখাবো। যেহেতু ভিড় ছিল ভালোভাবে দেখাতে পারলাম না আপনাদেরকে, তাহলে বইমেলাটা আরেকবার দেখানোর চেষ্টা করবো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, আর অপেক্ষা করুন নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওর জন্য। আজকের মতো এতটাই, ভালো থাকবেন, গুড বাই।